বহু মাছ হারিয়ে যাচ্ছে, এই মাছেদের অস্তিত্ব বিপন্ন। সবাই এগিয়ে আসুন, বিপন্ন মাছ নিয়ে অসাধারণ কাজ চালিয়ে যাচ্ছেন এই গবেষক শিক্ষক। নদী দূষণের জেরে বহু মাছ হারিয়ে যাচ্ছে, বহু মাছের প্রজাতি বিপন্ন হয়ে পড়ছে। এমনই একটি মাছ হলো কাতলি মাছ। নেপালি ভাষায় সেই মাছকে কাতলি মাছ বলে, বাংলায় বলে ভুলুক বা ভরকল। মূলত ডুয়ার্সের তিস্তা নদীতে এই মাছ পাওয়া যায়। নদীর মধ্যে বড় বড় পাথরের ধারে এই মাছ বসবাস করে। কিন্তু নদী থেকে আজকাল বহু পাথর তুলে নেওয়াতেই মাছের বাসস্থান বিপন্ন হয়ে পড়েছে। আবার এই মাছ যখন বংশবৃদ্ধি করে, সেই পেটে ডিম থাকা অবস্থায় মাছগুলোকে ধরে খেয়ে ফেলা হচ্ছে। এর জেরে মাছের বংশবৃদ্ধি ঘটছে না। হিমালয় লাগোয়া খরস্রোতা নদীতে এই মাছ বংশবৃদ্ধি করে এবং ঝাঁকে ঝাঁকে তারা সিকিমের উঁচু তিস্তা নদীতে পৌঁছয়। একটা সময় সিকিমের বিভিন্ন এলাকায় তিস্তা নদীতে এই মাছ খুব দেখা যেত, কিন্তু আজ আর তেমন দেখা যায় না। ফলে এই মাছ সংরক্ষণ বা এই মাছকে বাঁচাতে সিকিম সরকার সেই রাজ্যের প্রধান মাছ হিসেবে ঘোষণা করেছে। কিন্তু ডুয়ার্স ধরে এই মাছেরা যদি বংশবৃদ্ধি করে সিকিমের দিকে যেতে না পারে, তবে কিভাবে এই মাছ টিকে থাকবে? বিপন্ন মাছ হওয়ার জন্য ইতিমধ্যে এই মাছ বাজারে বিক্রি করা নিষিদ্ধ হয়েছে। তবুও বিভিন্নভাবে সেই মাছেদের বংশবৃদ্ধির প্রক্রিয়া রোধ করার চেষ্টা চলছে। বিষয়টি নিয়ে উদ্বিগ্ন বিশিষ্ট মৎস্য গবেষক ডক্টর বিমল কুমার চন্দ। মাছ নিয়ে বহুদিন ধরে অসাধারণ গবেষণার কাজ করে চলেছেন বিমলবাবু। প্রচুর বইও তার প্রকাশিত হয়েছে। এমনকি বনাঞ্চলে বিভিন্ন বন্যপ্রাণীর উপর সমীক্ষা করে বন্যপ্রাণীদের তালিকা তৈরি হলেও মাছেদের উপর সমীক্ষা করে কোনো তালিকা তৈরির কাজ কারোর মাথাতেই আসেনি। বিমলবাবুর উদ্যোগে বন দপ্তরের সহযোগিতায় উত্তরবঙ্গের বনাঞ্চলে মাছেদের উপর সমীক্ষা এবং তার গবেষণালব্ধ বই প্রথম প্রকাশিত হয়, যা একটি মূল্যবান দলিল। সে হারিয়ে যেতে থাকা কাতলি মাছ বাঁচাতে এখন স্বেচ্ছাসেবীদের নিয়ে সচেতনতার প্রচার চালিয়ে যাচ্ছেন বিমলবাবু। এমনকি জেলেদের মধ্যেও এ বিষয়ে তিনি সচেতনতা বৃদ্ধি করেছেন। বিপন্ন মাছ বাঁচাতে বিমলবাবুর এই অসামান্য অবদানকে শ্রদ্ধা জানাতে তাকে সম্বর্ধনা প্রদান করল Khabarer Ghanta. মাছ নিয়ে বিমলবাবুর অসাধারণ কাজ এবং রাজ্যের সীমানা ছাড়িয়ে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়েও পৌঁছে গিয়েছে। পরিবেশ, প্রকৃতি, জলবায়ু পরিবর্তন, দূষণ এবং মাছেদের অস্তিত্ব নিয়ে বিমলবাবু ঠিক কী বলছেন, চলুন শোনা যাক এই ধারাবাহিক ভিডিওতে।
কেন এমন বেশ কিছু মাছ আছে আমি এখনো পর্যন্ত এতদিন ধরে কাজ করার পরেও একটা মাত্রই পেয়েছি স্পেসিমেন, তারপরে দ্বিতীয়টি আজও পাইনি।
তাহলে রেয়ার হয়ে গেছে।
আবার অন্য জায়গায় দেখো তার ব্যাপকতা রয়েছে। আর সেটা দেখলাম,
তো এই আমাদের এখানে কতগুলো মাছ বলা যেতে পারে যেগুলো বিপন্ন?
ওই যে বললাম যে মাছই বলবে সেটাই আমি বলবো বিপন্ন।
ও,
কেননা তার কারণ হচ্ছে পরিবেশটাই দূষিত হয়ে গেছে।
ও,
পরিবেশটা এমনভাবে দূষিত হয়েছে যে কোনোটা যে ভালোভাবে সার্ভাইভ করে আছে এটা বলা যাবে না।
হুম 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 আচ্ছা, হুম
লড়ে যাচ্ছে ওরাও, ওরাও লড়ে যাচ্ছে, লড়তে লড়তে যেটুকু অন্তত রাখতে পারে।
হুম
বিশেষ করে এই মাছগুলো এইটুকু এই পর্যন্ত এখনো পর্যন্ত আইইউসিএন এর রেড লিস্টে চলে এসেছে, বুঝতে পারছো? এটা দু হাজার চোদ্দ সালে, আর দু হাজার নয় সালে কিন্তু এটা এতটা ব্যাপক ইয়ে ছিল না আইইউসিএন এর রিপোর্টেই।
আচ্ছা,
হ্যাঁ, কিন্তু চোদ্দ সালে ওরা বলে দিল এটাকে কিন্তু শিডিউল ওয়ানে রেখে দিল।
ও,
তার মানে ব্যাপক হারে এটার নিধন হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তা এদের যে এই বাসস্থানটাকে যদি আমরা রক্ষা না করতে পারি, তবে উপরের দিকেও তাই হবে অবস্থা।
রক্ষা করতে পারি। ঠিক।
সেই জন্য সিকিমের যে উদ্যোগ, যে স্ট্যাটাসটা দেওয়া হয়েছে এটা তাদের স্টেট ফিশ হিসেবে, আমরা মনে করেছি আমাদের কিছু দায়িত্ব আছে, তাদের যে হ্যাবিটেট যেটা এই পার্টটা, যেখানে তাদের বাসস্থান, মূল বাসস্থান, এখান থেকে তারা উপরে যাতায়াত করবে, আসবে, যাবে।
হুম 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 হুম।
তা সেই দায়িত্ববোধের জায়গা থেকেই এইটুকু প্রচেষ্টা আমরা যেটুকু ছাত্রছাত্রীদের মধ্যে দিয়ে ফিশারম্যান যারা রয়েছে, যারা মাছ চাষের মাছ ধরার সঙ্গে যুক্ত, তাদেরকে যে উদ্যোগ নিয়ে আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পারবো, তার আগে মানুষ সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পারবো না। এই উদ্যোগটা নিয়েছি, চলছে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ স্যার, প্রণাম। অনেক কিছু জানতে পারলাম, অনেক সমৃদ্ধ হলাম এবং একদিনেও জানা এই অল্প সময়ে সম্ভব না, আবারও আসতে হবে আপনার কাছে।
আচ্ছা আচ্ছা
মানে বিশাল ব্যাপার এবং বিশাল সাগর স্যারের মধ্যে যে এই মাছ নিয়ে এত এত কিছু জানেন উনি, একদিনে সবকিছু জানা সম্ভব নয়। ধীরে ধীরে আমরা আরো কিছু জানবো। প্রণাম স্যার, প্রণাম।
হুম, আচ্ছা, তুমি ভালো থেকো। বাংলাদেশি একজন কানাডিয়ান, কানাডাতে, কানাডা থেকে তিনি উচ্ছ্বসিত প্রশংসা করেছেন আমাদের উদ্যোগটা।
হুম হুম
তারপর মহাশির একটা ট্রাস্ট বলে, মহাশির ট্রাস্ট হয়েছে ইউকে বেসড, ওরা আমাকে মেসেজ করেছে আপনার যেরকম ভাবে সহযোগিতা লাগে, হ্যাঁ আপনারা, আমরা আছি, আপনারা সহযোগী, আমরা সহযোগিতা করব আপনাদেরকে, হ্যাঁ আপনাদের যে যে সমস্ত কিছু ইনফরমেশন বা ইত্যাদি কিছু আপনাদের দরকার হয় সেগুলো আমরা দেব আপনার কাজ।
আচ্ছা। হুম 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 বাহ বাহ,
আমরা খুব খুশি হয়েছি আপনারা এই কাজে হাত দিয়েছেন।
দারুণ দারুণ দারুণ।
হ্যাঁ, তো ভালো লাগবে যে হ্যাঁ কাজ করতে যাচ্ছি, কিছু মানুষ তো আমাকে আমাদের পাশে আছে।
কিছু মানুষের উপলব্ধ অবশ্যই, একদম একদম
এই করে আস্তে আস্তে এগোবে এই প্রত্যাশাতেই। ওই যে বলেছি হারবো না, একটু চেষ্টা চালিয়ে যাচ্ছি।
একদম একদম একেবারে।
হ্যাঁ
ঠিক আছে স্যার, প্রণাম।
আচ্ছা।